বড়জোড়া আশার আলো নামে একটি সংস্থার উদ্যোগে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে ছাব্বিশতম ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এই প্রতিযোগিতায় একশো ছয় জন অংশগ্রহণ করে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, নিসর্গ হর্টি গেস্ট হাউস ও তৎসংলগ্ন লনে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতাকে ঘিরে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও তাদের অভিভাবকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
এইদিকে সরে যা, যাবনি যাবনি।
এই আমি আছি, পরেশ দা আছে, রবিন আছে।
আর আরেকটা বেলুন লাগবে।
আমাদের আহ, বড়জোড়া আশার আলো এটা ছাব্বিশতম স্পোর্টস হচ্ছে। ছাব্বিশ বছর হলো, পঁচিশ বছর পূর্ণ করেছে গত বছর, এবার ছাব্বিশ বছর, ছাব্বিশ বছরে অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে। এই স্পোর্টসে অংশগ্রহণ করেছে আহ, মানসিক প্রতিবন্ধকতা সম্পন্ন বাচ্চা ছিয়াশি জন এবং হিয়ারিং ইম্পেয়ার্ড বাচ্চা কুড়ি জন অংশগ্রহণ করেছে। এখানে সতেরোটি ইভেন্ট আছে এবং তাছাড়া সতেরোটি ইভেন্টে একান্নটি প্রাইজ ছাড়াও প্রত্যেকটি বাচ্চা যারা অংশগ্রহণ করবে প্রত্যেকের জন্য একটি করে সান্ত্বনা পুরস্কার আছে। এই উম, সান্ত্বনা পুরস্কার আছে। তাছাড়া হচ্ছে এই গার্জেনদের জন্য একটি ইভেন্ট আছে, দুটো দুটো দু দলে দু দল দুটো দলে ভাগ করে দুটো গার্জেনের জন্য আবার আছে। এগুলো সমস্ত তাদেরকে পুরস্কৃত করা হবে এবং কোনো বাচ্চাই খালি হাতে যাবে না, কারণ ওরা পুরস্কারের কোনো আহ, মূল্য ব্যাপারটা বোঝে না, যে ফার্স্ট কি সেকেন্ড বোঝে না, কিছু একটা পেয়েছি এটাই বোঝে। সেজন্য সবার জন্য একটা করে পুরস্কার রাখা হয়েছে। এবং এটা শুধু স্পোর্টস নয়, এটা আমরা বরাবরই যেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পিকনিক একসাথে রাখি, যে কোনো জায়গাতেই করি। তো এই নিসর্গতে আমরা এটা করেছি। আহ, এটাতে বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে, গার্জেনরাও আনন্দ পাচ্ছে, স্টাফ থেকে শুরু করে আমরা ম্যানেজিং কমিটি যারা আছি সবাই খুব আনন্দের সঙ্গে সকাল থেকে মেতে উঠেছে। এসছিলেন এখানে বিভিন্ন ব্যক্তিত্ব বারবার আসছেন, যেমন সকালবেলাতে উদ্বোধনের সময় বিধায়ক এসেছিলেন। সব থেকে বড় কথা যে এই হর্টিকালচারের যিনি ওয়েস্ট বেঙ্গলের এমডি আছেন উনি সকালবেলা এসেছিলেন, উনি উম, উদ্বোধনে ছিলেন। বিক্রমজিৎ চ্যাটার্জি ছিলেন, কাজল পোড়েল সভাপতি ওনারা এসেছিলেন। তাছাড়া বিভিন্ন সংস্থা থেকে রোটারি ক্লাব, পশ্চিমাঞ্চল উন্নয়ন ইন্ডাস্ট্রি, পশ্চিমাঞ্চল ইন্ডাস্ট্রিজের যে উন্নয়ন পর্ষদ যে সে- সেখান থেকে বিভিন্ন জায়গার থেকে আহ, আহ, মানুষ এসছেন। তাছাড়াও বিশিষ্ট ব্যক্তিত্বের সমাবেশে খুব সুন্দরভাবে জমে উঠেছে, বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে এবং এখনই মধ্যাহ্নভোজের ব্যবস্থা হবে, তাদের পিকনিক করছে। এখানে রাজা যে আছে দেখেই ওকে মনে পড়লো, রাজা যে আছে, রাজা আমাদের বড়জোড়া ছিল, রাজা ব্যানার্জি খুব ভীষণভাবে হেল্প করেছে এবং তাছাড়া তো বিশিষ্ট ব্যক্তিত্বরা আছেই। এবং আমার নাম সোমা মুখোপাধ্যায়, আমি সম্পাদিকা বড়জোড়া আশার আলো।
আপনার নাম? ডেজিগনেশন?